যে ভালোবাসার দাম দিতে জানে না, আমরা তার কাছে ভালোবাসার দাবি করি, আর যে আমাদের সত্যিকারের ভালোবাসে আমরা তাকে প্রতিনিয়ত অবহেলা করি। সব আবেগ কখনো ভালোবাসায় পরিণত হয় না, ঠিক তেমনই সব সম্পর্কে ভালোবাসাও থাকে না। যেখানে অভিযোগের অধিকার থাকে না, সেখানে অভিমান করাটা বেমানান। বিশ্বাস হারালে ভালোবাসা আপনা আপনি হারিয়ে যায়, আর তুমি তো বিশ্বাসঘাতক, ভালোবাসার দোষ কি বলো? কিছু কিছু মানুষ এমনভাবে জীবনে আসে যে চলে যাবার পর মনটাকে ঝড়ের মতো বিধ্বস্ত করে দেয়। প্রাকৃতিক ধ্বংসাবশেষ চোখে দেখা যায়, কিন্তু মনের ঝড়ের বিধ্বংসী ক্ষত চোখে পড়ে না। যদি কাউকে প্রয়োজনের থেকে বেশি গুরুত্ব দাও, দেখবে নিজের গুরুত্ব কমতে শুরু করেছে। মানবিকতা অর্জনের জন্য কোনো ডিগ্রির প্রয়োজন হয় না, মানবিকতার জন্য মানবিক হওয়ার প্রয়োজন। কজন মানুষ আছে যাকে তুমি ভালোবাসো, সেও তোমায় ভালোবাসে, তার সমস্ত বায়না মিটিয়ে নিজেকে খুঁজে পাও কি তার নিঃশ্বাসে? ভুল বোঝাবুঝির পরে কটা মানুষ নিজের মতান্তর বদল করে, নিজের মনকে সান্ত্বনা দিয়ে আর কতবার নিজের কাছে নিজেকে গুটিয়ে রাখবে? কিছু কিছু মৃত্যুর কারণ হলো অতিরিক্ত নেশা, আর নেশার মূল কারণ হলো অতিরিক্ত দুঃখ আর ভালোবাসা। মায়া আর ছায়া দুজনেই তাদের যোগ্যতা বুঝিয়ে দেয়। স্বপ্নগুলো সব কাঁচের দেয়ালে বন্দি, দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। কিছু সময় সত্যটা জেনেও চুপ থাকি, কে গোড়া কেটে উপরে জল ঢালছে, আর মনে মনে হাসি। তবুও সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি তাদের একটু বুদ্ধি দান করুন। স্কুল ব্যাগটা ভারী ছিল ঠিকই, কিন্তু জীবনটা তখন হালকা ছিল। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে উপরওয়ালার কাছে ছেড়ে দিতে হয়। যখন কেউ আমার ছোট ছোট ইচ্ছাগুলো মনে রাখে, তাকে তখন খুব আপন মনে হয়। নিজে থেকে কথা বলা একবার বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউ আপন নয়। জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তবুও মানুষের অহংকার কমে না। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, এই দুনিয়া সহজ জিনিসের মূল্য দেয় না। স্ত্রীর সৌন্দর্য নির্ভর করে স্বামীর যত্নের উপর, আর স্বামীর মেজাজ নির্ভর করে স্ত্রীর সহনশীলতার উপর। আমার কিছু যায় আসে না লোকে কি ভাবলো, কারণ জবাব ভগবানকে দিতে হবে, মানুষকে না। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায়, কিন্তু মনের রং কালো হলে তাকে কখনো ভালোবাসা যায় না।